নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ গরমের উপযুক্ত সজনে ডাঁটা আর মুসুর ডালের বড়া দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে শুরু করছি সজনে ডাঁটা আর মুসুর ডালের বড়া দিয়ে এই রেসিপি। প্রথমে ডালের বড়াটা করার জন্য একটা বাটিতে আমি হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিলাম। এবার ডালটাকে একটু ধুয়ে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর রান্নাটা করার জন্য কয়েকটা সজনে ডাঁটা নিয়েছি, তার গায়ের আঁশ ছাড়িয়ে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। দুটো আলুও লম্বা টুকরো করে কেটে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি, টমেটোটা আমি কুচিয়ে দেব। মুসুর ডালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা ভিজে গেছে। এবার এটা মিক্সিং জারে নিয়ে নিলাম, এটা একটা পেস্ট বানিয়ে নেব। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই কাজটা আপনারা শিলপাটায়ও করতে পারেন। ডালটা পেস্ট করে একটা বাটিতে নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ বেসন, তার সাথে দিলাম ওয়ান ফোর চা চামচ কালো জিরে, আন্দাজ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার একটা চামচের সাহায্যে এই সব কিছু একটু ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল নিলাম। তেলটা ভালো করে গরম হলে মুসুর ডালের বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। একটা চামচের সাহায্যে অল্প অল্প ডালের মিশ্রণ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে যে কটা বড়া দিলাম সেগুলো এক পিঠ ভাজা হলে উল্টে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে লাল করে আমি প্রত্যেকটা বড়া ভেজে নিচ্ছি। একবার ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এইভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। ডালের বড়া ভাজতে একটু বেশি তেল লাগে, তাই সমস্ত বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আমি আরও দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে আলুর টুকরোগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আলুর টুকরোগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে কড়াই থেকে তুলে আমি অন্য একটা পাত্রে রেখে দিলাম।
এবার ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আর ওয়ান ফোর চা চামচ কালো জিরে। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর কিছু মশলা দিচ্ছি। দিলাম এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ জিরে বাটা, এখানে জিরে গুঁড়োও দেওয়া যাবে, আর এক চামচের তিন ভাগের এক ভাগ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে বাটা। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটা যাতে পুড়ে না যায় তাই অল্প জল দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে আরও অল্প জল আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে স্বাদটা একটু ভালো হয়। এবার মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন বেশ খানিকটা কষে গেছে তখন যে টমেটোটা আমি টুকরো করে রেখেছিলাম সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটা দেখুন খুব ভালোভাবেই গলে গেছে, মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়েছে। তখন কেটে রাখা সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। এবার সজনে ডাঁটাটা মশলার সাথে ভালোভাবে আমি মিশিয়ে দু মিনিট রান্না করে নিয়েছি। দু মিনিট বাদে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আলুর টুকরোগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এক মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে সবজিটাকে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এটা গরমকালে রান্না একটু ঝোল হবে। তাছাড়াও ডালের বড়া দিলে বড়া কিন্তু অনেক ঝোল টেনে নেয়, সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঝোলটা যখন ফুটে উঠলো তখন কড়াইটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি, যাতে সজনে আলু সব সেদ্ধ হয়ে যায়। তিন মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে মুসুর ডালের বড়া ব্যবহার করেছি। মুসুর ডালকে আমরা সাধারণত আমিষ হিসাবে ধরি। যদি নিরামিষ করতে চান সেক্ষেত্রে মটর ডাল বা মুগ ডালের বড়াও দিতে পারেন। মুগ ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ডালের বড়াগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আমি আবার কড়াইটা ঢাকা দিয়ে দিলাম, যাতে বড়াগুলোর মধ্যে একটু রস ঢুকে যায়। এক মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এক মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। আমি ঝোলটাকে এরকম ঘনত্বে রেখেছি, আপনারা ইচ্ছা হলে এর চেয়ে পাতলাও করতে পারেন, আরও ঘনও করতে পারেন। তবে যেহেতু গরমের খাওয়া সেই জন্য একটু পাতলা হলেই ভালো হয়। সব শেষে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটাকে খুব হালকা হাতে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম।
তৈরি হয়ে গেল গরমের উপযুক্ত সজনে ডাঁটা আর মুসুর ডালের বড়া দিয়ে একটা রেসিপি। এটা ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। গরমকালে সজনে ডাঁটার এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকে এই সজনে ডাঁটার রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন। আজ তাহলে এখানে শেষ করছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।